হ্যালো বন্ধুরা, আমি Sonai-lifestyle। দেখো রান্না ফুলকপি দিয়ে আলু দিয়ে করব, মাছ দিয়ে, এদিকে মান কচু মাছের মাথা দিয়ে করব। সাইডে আবার ডাল বসিয়েছি, লাউ দিয়ে ডাল করব। ছোটো দিনের বেলা কাজ করতে করতে কখন যে বেলা ফুরিয়ে যায় নিজেও জানি না। তারপরে দেখো জল টল সব ভরে রেডি করে রেখেছি। আজকে বৃহস্পতিবার, সব পড়ে আছে, এখনও কিছু হয়নি। এদিকে শাশুড়ি মা চান করে ঠাকুর ঘরে ঢুকেছে পুজো দিতে। বৃহস্পতিবারে জানো তো পুজো দিতে অনেক দেরি লাগে। শাশুড়ি মা পুজোটা দিয়ে দিচ্ছে। শাশুড়ি মাই পুজো দেয় আমাদের বেশিরভাগ। আবার চলে এসেছি রান্নাঘরে, তোমাদের সাথে দেখো রান্না শেয়ার করব কিছুটা। মাছ ভাজবো, মাছের তেল কড়াই গরম হয়ে গেছে। এদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নেবো লাল লাল করে। মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। আর মান কচু তুলেছিল বাড়িতে, মান কচু দিয়ে মাছের মাথা দিয়ে করব। তেলে হালকা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে লাল করে ভেজে কচুটা লাল করে ভেজে তারপরে মশলা দিয়ে মশলাটা দিয়ে কষাবো। আর এদিকে মাছগুলো সব ভেজে তুলে রেখেছি। মশলাটা মিক্সিতে করে রেখেছিলাম। এই দেখো নুন হলুদ মশলা, কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা আর দু কোষ রসুন দিয়েছিলাম। যেহেতু কচু, দু কোষ রসুন দিলে ভালো হয়। হয়ে গেছে মশলাটা কষানো, পরিমাণ মতন জল দিয়ে তারপরে ঢেকে দেবো।
ঢাকাটা খুলে দিলাম, দেখবো এবার কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাটা ভেঙে দিয়ে দিয়েছি তরকারিতে। হয়ে গেছে আমার কচুর তরকারি, দেখতে পাচ্ছ রেডি। বাটিতে ঢেলে দিয়েছি। আবারও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছ করব ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ। ফুলকপি আলুগুলোকে লাল লাল করে আগে ভেজে তুলে নেব। ভেজে তুলে নিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, দুটো গোটা জিরা দিয়ে দেবো একটুখানি। তেলের উপরে গোটা জিরে দিয়ে তার উপরে মশলাটা দিয়ে দেবো। মিক্সিতে যে মশলাটা করে রেখেছি, আদা, জিরে, লঙ্কা, দু কোষ রসুন, মশলাটা দিয়ে একটু লাড়বো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। খানিক লেড়ে তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দেবো। দিয়ে একসাথে দেখতে পাচ্ছ ভেজে তুলে রেখেছিলাম সে ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে কষাবো। একা একা ফোন নিয়ে, এক হাতে ফোন এক হাতে ইয়ে ভালো হয়নি, তাও তোমরা ভিডিওটা দেখো পুরোটা ফার্স্ট থেকে শেষ অবধি, কেউ ভিডিওটা স্কিপ করো না। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ মশলা দিয়ে কষানো হয়ে গেছে। হালকা মশ জল দিয়ে আর একটু কষাবো। ভালো করে না কষালে মশলা মশলা গন্ধ উঠবে।
তারপরে জল দিয়ে দিলাম। সব ভাপ জল ফেলে লাল করে ভেজা ভেজে রাখা হয়েছে। বেশি জল দেবো না, হালকা জল দেবো পরিমাণ মতন, যাতে ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা খুলবো কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ ফুটছে তরকারিটা। তো আমার ফুলকপি আলু সব তো সিদ্ধ করাই ছিল, ভাপ জল ফেলানো। তো মাছগুলো এবার দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটলে নামিয়ে দেবো। ধনে পাতা কেটে রেখেছিলাম, নামাবার আগে দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার তরকারি পুরোপুরি রেডি, নামিয়ে দিয়েছি বাটিতে। হয়ে গেছে মাছের ঝোল। Tata, bye bye.